আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের calculus ওয়ান বইয়ের চ্যাপ্টার ফোর বি এর example two নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল ফোর বিটা হচ্ছে লিবনিজের উপপাদ্য। তো এই যে ম্যাথগুলো আমরা করব এগুলো সবগুলোই লিবনিজ উপপাদ্যের সাহায্যেই আমরা ম্যাথগুলো করব। ওকে, তো আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, সেটা অল করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আমরা আমাদের চ্যানেলে ফার্স্ট ইয়ারের প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। তো অলরেডি একটা বই শেষ হয়েছে লিনিয়ার অ্যালজেব্রা, ক্যালকুলাস ওয়ান ওয়ানের কয়েকটা চ্যাপ্টার শেষ হয়েছে। আপনারা যারা ওই বাকি চ্যাপ্টারগুলো দেখেননি তারা দেখে আসবেন। আর এখন আজকে চ্যাপ্টার ফোর বি, এটা হচ্ছে চ্যাপ্টার ফোর বি এর প্রথম ম্যাথ। হ্যাঁ, তো এখানে বলা আছে যে দেখাও যে d to the power n plus one d x to the power n plus one x to the power n ln x equal হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল বাই এক্স। এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে যে এইটা ইকুয়াল হচ্ছে এইটা, এইটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। দেখেন আগে আমাদের প্রশ্ন বুঝতে হবে। প্রশ্ন বুঝতে হবে কি, আমরা বিগত দিনে যার সঙ্গে পরিচিত হইনি সেটা হচ্ছে ডি এর সঙ্গে, d equal d by dx, এটা আপনাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? D equal d by dx. আর একটা হচ্ছে ওয়াই ওয়াই এন যদি আমি ধরি তাহলে এখানে d to the power n by হচ্ছে d x to the power n. এটা আপনার যদি আমি এখানে d to the power d n plus one O sorry y n plus one ধরি তাহলে d to the power a d n to n plus one by হচ্ছে d x to the power n plus one. অর্থাৎ এইটা যদি আপনি ডি এন প্লাস ওয়ান ধরেন এটা কিন্তু আপনি এই সূত্রটা লিখতে পারবেন। তার মানে এটাকে যদি আমি ওয়াই বিবেচনা করি তাহলে d y n plus one equal d to the power n plus one by হচ্ছে d x to the power n plus one. এখন আমি এটা কেন লিখলাম, দেখেন এই জায়গাটায় d to the power n plus one by হচ্ছে d x to the power n plus one, এই যে মানটা আছে এই মানটার পরিবর্তে আমি যদি ওয়াই এন প্লাস ওয়ানের মান নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কটা সমাধান হবে। দেখেন এই হয়তোবা এরকম করে আমরা সবসময় লিখব না, আমরা হয়তোবা এই অধ্যায়ে ডি লিখব, তারপরে হচ্ছে ডি এন এন বসাবো। ডি এন কখন বসাবো? যখন লিবনিজ প্রয়োগ করব, যখন লিবনিজ প্রয়োগ করব। দেখেন এই চ্যাপ্টারে ম্যাথগুলো করতে গেলে আপনাকে প্রথম কাজটা হচ্ছে একে অন্তরীকরণ করে নিতে হবে, তারপরে হচ্ছে লিবনিজ সূত্র ফালাইতে হবে, তাহলেই কিন্তু এটা ম্যাথগুলো সলভ হয়ে যাবে। তো আমি প্রশ্নের মাঝে যে জায়গাগুলো বোঝান বোঝানো দরকার আমি সেই জায়গাগুলোতে বোঝানোর চেষ্টা করব। তো এই প্রশ্নটা এগারো, পনেরো এবং বিশে আসছে, সো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, তাহলে প্রথম যে কাজটা করব আমরা সেটা হচ্ছে x to the power n ln x, এইটাকে আমি ওয়াই বিবেচনা করব, ওয়াই ধরে নেব, ঠিক আছে, ধরি y equal x to the power x to the power n ln x। এখন এটা আমি কেন ধরে নিলাম এটা একটা প্রশ্ন। এখন দেখেন যখন ডি বাই ডি এক্স আপনি ডি বাই ডি এক্স আপনি নিয়ে আসবেন, তখন আপনি যখন ওয়াই কে অন্তরীকরণ করবেন তাহলে এই জায়গাটার যে মানটা থাকবে এটাকে আপনি ওয়াই বিবেচনা ধরে নিতে হবে। ওকে, তাহলে দেখেন প্রথম কাজটা আমি তাহলে দেখেন এক নংয়ের উভয় পক্ষে যদি আমি ডি প্রয়োগ করি, ডি মানে কি, ডি মানে কি ডি বাই ডিএক্স, আমি এটাই বলে দিছি d equal d by dx প্রয়োগ করব। তাহলে যদি ডি প্রয়োগ করি, আমি প্রশ্নগুলো লিখছি কিন্তু বইয়ের আদলে, হ্যাঁ আমি এখানে লিখছি বইয়ের আদলে, যে যে জায়গাগুলো আমাদের বোঝানোর প্রয়োজন আমি কিন্তু এই জায়গাগুলো আপনাদের ক্লিয়ার করব। হ্যাঁ, তাহলে দেখেন এখানে ডি আমি প্রয়োগ করি, তাহলে ডি প্রয়োগ করার পরে ডি বাই ডি ওয়াই, আমাদের যেহেতু এদিকে ওয়াই আছে, y equal x to the power n ln x, তাহলে ডি আমি প্রয়োগ করলাম, উভয় পক্ষে ডি প্রয়োগ করলাম, এখানে ডি ওয়াই, এখানে d of x to the power n ln x. Okay, শুধু ডি প্রয়োগ করছে আর কিচ্ছু করে নেই। কারণ কি, আমরা কিন্তু বলছি এই অঙ্কগুলো করতে গেলে আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অন্তরীকরণ করতে হবে, তারপরে লিবনিজের উপপাদ্য ফেলতে হবে। তাহলে এখন দেখেন এক নংয়ের উভয় পক্ষে যদি ডি প্রয়োগ করি, ডি প্রয়োগ করার পর আমার এই মানটা আসলো। এখন দেখেন d y, d y equal আমি কি পাইলাম, ডি ওয়াই ইকুয়াল পাইলাম হচ্ছে ওয়াই ওয়ান। তার মানে ওয়াই ওয়ান যখন ওয়াই ওয়ান ইকুয়াল আমরা কিন্তু ডি ওয়াই লিখতে পারতেছি, অর্থাৎ ওয়াই কে একবার অন্তরীকরণ, তাহলে ডি বাই ডিএক্স ইন্টু হচ্ছে ওয়াই, এটা ইকুয়াল ওয়াই ওয়ান, এটা ইকুয়াল হচ্ছে ডি অফ ওয়াই। তাহলে তিনটেই কিন্তু একই কথা, ভালো করে মনে রাখবেন তিনটেই কিন্তু একই কথা, আমরা জাস্ট এখানে ধারাবাহিকভাবে জিনিসগুলো লিখতেছি। এখন এই জায়গাটায় একটা সূত্র পড়ছে, এখন আপনি যদি এখানে ডি বাই ডিএক্স বিবেচনা করেন আর এখানে যদি এক্স এটাকে যদি আমি ইউ বিবেচনা করেন, U dot V, ln x K V বিবেচনা করেন, এটাকে আপনি ইউ বিবেচনা করেন, তাহলে ইউ ডট ভি, তাহলে এর সূত্র কি, যে ভি ডট ভি ইন্টু হচ্ছে D by dx you R plus হচ্ছে ইউ স্থির রাখবো ডি বাই ডিএক্স ভি। তাহলে এইটা কিন্তু আপনাদের সূত্র মুখস্থ রাখতেই হবে, d by d dx into হচ্ছে U dot V, U dot V এর সূত্র কি, যে ভি স্থির থাকবে, ইউ কে অন্তরীকরণ প্লাস you স্থির থাকবে ভি কে অন্তরীকরণ, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ওকে, এখন দেখেন সেই অনুযায়ী আমি যদি ইউকে স্থির রাখি এবং ডি এখানে রাখি, ভি কে অন্তরীকরণ করি, আপনি চাইলে সামনেরটা এইটা সামনে নিয়ে আসতে পারেন, এটা পরে নিয়ে আসতে পারেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে। আপনি চাইলে প্রথমে এটা করতে পারেন, পরে আবার এটা করতে পারেন, এটা কোনো সমস্যা না। হ্যাঁ, তাহলে প্রথমে ইউকে আমি রাখছি, ইউকে রাখার পরে ভি কে অন্তরীকরণ প্লাস ভি কে রাখছি, ইউকে অন্তরীকরণ। ওকে, এখন দেখেন আমি ইউকে কিন্তু রাখছি, যেভাবে যেভাবে রাখছি এইভাবেই আছে। এটা হচ্ছে বড় হাতের এক্স, আপনি যদি দেন তাহলে x to the power n. এখন আমরা কিন্তু গত যে চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার থ্রি বিতে d of d d by dx equal ln x এর সূত্র কিন্তু পড়ছি ওয়ান বাই এক্স, এটা কিন্তু আমরা সূত্র কিন্তু পড়ে আসছি চ্যাপ্টার থ্রি বিতে। যারা করেন নাই তারা চ্যাপ্টার থ্রি বিটা করে আসবেন, তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হবে। এটা সূত্র আমরা জানি, এটা কিন্তু ডিরেক্ট সূত্র, হ্যাঁ, লন এক্স। তাহলে দেখেন আমরা এই লন এক্স এর লন এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসাইছি, একবার অন্তরীকরণ করে ওয়ান বাই এক্স আসছে, প্লাস প্লাস। এখন এই যে লন এক্স কিন্তু ঠিক আছে, লন এক্সটা আমি ঠিক রাখছি। এখন এন ইন্টু আমরা এখানে d by dx x to the power n এর সূত্রটা এরকম, এনটা সামনে আসবে, x to the power n থেকে এক বিয়োগ যাবে। তাহলে সূত্রটা কি, x to the power n এর অন্তরীকরণ কি হবে, এনটা সামনে আসবে, এনটা সামনে আসবে আর ওই এন থেকে পাওয়ার বিয়োগ যাবে, এক বিয়োগ যাবে। ওকে, তাহলে x to the power n minus one. তাহলে দেখেন আমরা সেম কাজটাই করছি, এন সামনে আসছে, x to the power n minus one, R loan x কিন্তু ঠিকই আছে, ঠিক আছে। এখন আমি যদি তারপরে আর একটু নিচে যাই, তাহলে এই যে ওয়ান বাই এক্সটা আছে এইটা উঠাই দেওয়ার জন্য আপনি যদি এখানে একটা এক্স গুণন করেন তাহলে কিন্তু এই এক্স আর এই এক্স কাটি যাবে, ঠিক আছে। তাহলে উভয় পক্ষে আমি এক্স গুণন করছি, উভয় পক্ষে আমি এক্স গুণন করছি, তাহলে এক্স ওয়াই ওয়ানের সঙ্গে এক্স একটা গুণন হবে, এখানে একটা এক্স গুণন করলে এই এক্স এই এক্স কাটি যাবে, x to the power n থাকবে, প্লাস প্লাস। এখন দেখেন এখানে লন এক্স কিন্তু ঠিক আছে, আর এখানে x to the power n আর একটা হচ্ছে x to the power n minus one. তাহলে দেখেন এখানে কি আছে, x to the power n minus one dot x যদি আমি নিয়ে আসি, গুণনের সময় পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়, তাহলে x to the power n minus one minus one plus one, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটি যাবে, তাহলে থাকবে x to the power n. তাহলে দেখেন x to the power n আছে, n into x to the power n, এই যে ln x ln x. Okay, এখন আমি যদি একটু সামনে যাই, সেটা হচ্ছে x y one x to the power n, আর এই জায়গাটা এই জায়গাটা কিন্তু আমি প্রথমে ধরে নিছি কি, এই যে দেখেন x to the power n ln x কে আমি ধরে নিছি ওয়াই, এই জায়গাটায় আমি সেম কাজ করছি, শুধু এখানে ওয়াই এর মানটা এই যে x to the power n ln x এর মানটা বসাই দিছি ওয়াই।
এটা আমি দুই নম্বর সমীকরণ দিলাম। এখন দেখেন দুই নম্বর সমীকরণ যখন আমরা পাইলাম তখন আমরা এখানে লিবনিজ খাটাবো। তাহলে লিবনিজ খাটাবো কি, যে ডি আমি বলছিলাম যখন ডি, তাহলে ডি এন প্রয়োগ করব, এটা হচ্ছে লিবনিজের সূত্র। আর যখন ডি তৈরি করব বা ডি বসাবো, এটা হচ্ছে অন্তরীকরণের সূত্র। মনে রাখতে হবে বিষয়টা। তাহলে এটা হচ্ছে আপনাদের লিবনিজ, ঠিক আছে। এখন লিবনিজের সূত্রটা আপনাদেরকে একটু দেখতে হবে। তাহলে লিবনিজের সূত্রটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখেন এখানে ইউ ভি অফ এন এটা আছে। প্রথমে আমি কি করছি, ইউ এর সঙ্গে এন দিছি আর ভিটা স্থির রাখছি। ভালো করে বোঝেন, ইউ এর সঙ্গে এন রাখছি, অর্থাৎ এখানে যে সংখ্যাটা আছে এটাকে আমি ইউ এর সঙ্গে রাখছি, ভি কে স্থির রাখছি। তারপরে এন সি ওয়ান, এখন এই ইউ এন থেকে ইউ এন থেকে এক বিয়োগ যাবে, ওই এক গিয়ে আবার এখানে ভি এর সঙ্গে, অর্থাৎ ভি কে একবার অন্তরীকরণ হবে। তারপরে এন সি টু, তারপরে এই ইউ থেকে আরো এক বিয়োগ যাবে, তার মানে ইউ এন মাইনাস টু হবে, আর ভি কে দুইবার অন্তরীকরণ হবে। প্লাস এভাবে এন সি থ্রি, you এর থেকে আরো এক বিয়োগ যাবে, মানে এন মাইনাস থ্রি হবে, এখানে ভি থ্রি হবে। এটা হচ্ছে লিবনিজের সূত্র। এখন আমরা এই লিবনিজের সূত্র থেকে এই জায়গাটা একটু বুঝবো, একটু ভালো করে দেখেন। এখানে উভয় পক্ষে আমি জাস্ট কি করছি, এই দুই নম্বর সমীকরণে ডিএন বসাইছি, এটা দুই, এটা ডিএন আর এটার সঙ্গে ডিএন। এখন দেখেন এক্স এন এর সঙ্গে ডিএন বসাইছি, আর এখানে এন কে যেহেতু যাবে না, এন কে সামনে রাখছি, ওয়াই কে আমি ওয়াই এর সামনে ডিএন বসাইছি। এখন তারপরে যে কাজটা করছি সেটা হচ্ছে, আমি যদি লিবনিজ প্রয়োগ করি, লিবনিজ প্রয়োগ করি তাহলে দেখেন, আর এখানে একটা বিষয়, এখানে একটা বিষয় যে you equal, you equal হচ্ছে ওয়াই এর ফাংশন, ওয়াই এর ফাংশন, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আর ভি ইকুয়াল হচ্ছে এক্স এর ফাংশন, এক্স এর ফাংশন, এই দুইটা এটা জিনিস মনে রাখতে হবে। You equal ধরবো ওয়াই এর ফাংশন, ভি ইকুয়াল ধরবো এক্স এর ফাংশন। এখন যদি আমি আবার ওই জায়গায় যাই, তাহলে দেখেন এখানে আমি এই সূত্রটায়, এই সূত্রটায় কি করছি, এই সূত্রটাই করছি কি যে ইউএন, ইউটা কি, ইউ হচ্ছে এক্স, তাহলে ইউ হচ্ছে ভি, হ্যাঁ ভি এর সঙ্গে এক যোগ করছি। আমাদের এখানে কি আছে, এখানে আছে কিন্তু ওয়ান, তার মানে আমি এন যোগ করছি না, তাহলে এন হবে ওয়ান এর সঙ্গে যোগ। এখানে, এখানে কিন্তু ওয়ান কিন্তু আগে থেকেই ওয়াই এর সঙ্গে আছে, ওয়াই এর সঙ্গে কিন্তু আগে থেকেই আছে। ওয়াই কার, ওয়াই হচ্ছে ইউ হচ্ছে ওয়াই এর ফাংশন, তার মানে ওয়াই ইকুয়াল you, ঠিক আছে। তার মানে যখন ইউ এর সঙ্গে এখানে এন যোগ হয়েছে, আমাদের সূত্র কি, ইউ এর সঙ্গে এন যোগ হয়েছে, তার মানে কি ওয়ান এর সঙ্গে এন যোগ হবে, এক্স কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। তারপরে এন সি ওয়ান যদি আপনি বসান, এখানে সূত্রটা আমি এরকম করে লিখছি যে এখানে হচ্ছে আমি এক্স কে অর্থাৎ ভি কে ঠিক রাখছি, হ্যাঁ, তার মানে এক্স কে ঠিক, আর ওয়াই এর সঙ্গে এন প্লাস ওয়ান দিছি, তারপরে হচ্ছে plus N C one plus হচ্ছে, এখন এটার সঙ্গে এক কিন্তু বিয়োগ যাবে, ঠিক আছে, তার মানে ওয়াই এন হবে, আর এটাকে একবার অন্তরীকরণ করলে কি হবে, ওয়ান হবে, একবার অন্তরীকরণ করলে এক্স কে অন্তরীকরণ করলে হবে one plus N C two N C two. এখন দেখেন এটার সঙ্গে আবার যদি আমি ওয়াই এন মাইনাস ওয়ান দেই, এক বিয়োগ যাবে, আর তারপরে হচ্ছে এই যে ওয়ানকে অন্তরীকরণ করলে কিন্তু জিরো হবে। এখন এই যে লাইনটা, এই লাইন থেকে আমি এই লাইন একটু বোঝার চেষ্টা করব। দেখেন এখানে আমি অর্থাৎ ইউ এর যে ওয়াই এর যে ফাংশনটা আছে এর সঙ্গে আমি এন যোগ করছি আর এক্স কে ঠিক রাখছি, রাখার পরে এন সি ওয়ানটা আমি দেই নাই, N C one equal direct আমি, আপনি যদি এন সি ওয়ানটা দেন এটার মান কিন্তু N, N C one equal N, এটা ভালো করে মনে রাখবেন, N C one equal N. তাহলে ওয়াই এন মাইনাস ওয়ান, তার মানে দেখেন এখানে এন প্লাস ওয়ান আছে আর তার সঙ্গে যদি একটা মাইনাস ওয়ান দেন তার মানে মাইনাসে প্লাসে কাটি যাবে, এখানে মাইনাস ওয়ান কিন্তু প্লাস ওয়ান আগে থেকে আছে আর মাইনাস ওয়ান, তার মানে মাইনাস প্লাস এটা কিন্তু কাটি যাবে, তাহলে ওয়াই এন থাকবে ইকুয়াল। এখন এইটা দেখেন, এইটা হচ্ছে d x to the power n. এখন এই x to the power n যখন থাকবে, d x to the power n যখন থাকবে, একটা জিনিস মনে রাখবেন, এখানে এন সংখ্যক মান আছে, এন সংখ্যক মান যখন থাকবে তখন এন ফ্যাক্টোরিয়াল বসাবো আমরা। যখন x to the power n এরকম যদি কোনো মান থাকে তাহলে আমি ডিরেক্ট এন ফ্যাক্টোরিয়াল বসাবো, প্লাস প্লাস এন এন, আর এখানে হচ্ছে ওয়াই এর এখানে কি করব, ওয়াই এন, ঠিক আছে, এখানে এন যুক্ত হবে, ঠিক আছে। এখন এক্স যেহেতু নাই আর ওই পাশে গেলাম না, আর এখানে আমি কেন বসাই নাই, পরবর্তী এন সি টু কেন বসাই নাই, কারণ এখানে জিরো আসছে, জিরোটা এই সম্পূর্ণের সঙ্গে গুণন করলে জিরো হয়ে যাবে, এন সি টু আমি বসাই নাই। তারপরে দেখেন a x a y n plus one, এখানে হচ্ছে এন ওয়াই এন ইকুয়াল হচ্ছে n factorial plus n y n. এখন এটা যদি আমি বাম পক্ষে নিয়ে আসি তার মানে এই এইটা আর এইটা কিন্তু কাটি যাবে, একই জিনিস কাটি যাবে, বিয়োগ হবে। হ্যাঁ, এইটা যদি এদিক নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, কাটি যাবে। তাহলে x y n plus one এটা আছে, আর এখানে আছে এন ফ্যাক্টোরিয়াল। ওকে, এখন পরবর্তী লাইনে এখানে আমি যদি এর মানটা নির্ণয় করতে যাই তাহলে এন ফ্যাক্টোরিয়াল তো আছে আর এটা গুণন আছে, এটা গিয়ে ভাগ হবে। দেখেন আমি কিন্তু প্রথমে বলছি কি যে ওয়াই এন প্লাস ওয়ান এর মান নির্ণয় করব, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আপনারা লিবনিজ উপপাদ্যটা একটু ভালো করে বুঝবেন। লিবনিজ উপপাদ্যটা কি করছি, একটা জিনিস মাথায় রাখবেন, এই ইউটা হচ্ছে ওয়াই এর ফাংশন, ভিটা হচ্ছে এক্স এর ফাংশন। তাহলে ইউ থেকে এন যোগ হবে আর ভি ঠিক থাকবে, এন সি ওয়ান আসবে, ইউ থেকে এক বিয়োগ যাবে, তাহলে এন মাইনাস ওয়ান ভি এর একবার অন্তরীকরণ হবে, এন সি টু you থেকে আরো এক বিয়োগ যাবে মানে এন মাইনাস টু ভি এর আরেকবার অন্তরীকরণ হবে। এটা এইভাবে কিন্তু আমরা ধারাবাহিকভাবে যাইতেই থাকবো। এখন কতক্ষণ পর্যন্ত যাব এটা একটা কথা।
ততক্ষণ পর্যন্ত যাব যখন যতক্ষণ না পর্যন্ত একটা কনস্ট্যান্ট মান এসে এটা জিরো না হয়। যখন জিরো হয়ে যাবে তখন আর ওই জায়গাটায় লিবনিজ খাটাবো না, কারণ আমাদের এই অঙ্কটায় দেখেন এই জায়গাটায় ভি টু অর্থাৎ ওয়ান যখন আসছে ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে কিন্তু কি হয়ে যায়, জিরো হয়ে যায়। এই জন্য আর কিন্তু আমরা এনসি টুটা পর্যন্ত যাইনি, ঠিক আছে। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।